শুনবার জন্য বাংলাদেশের ইতিহাসে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি উচ্চারিত শব্দগুলোর সালের পর সরকারের যেভাবে তৈরি প্রতীকী স্থাপনা থেকে শুরু করে ব্যক্তিগত বাসভবন পর্যন্ত হামলার শিকার হয়েছে তা নতুন করে ভাবতে বাধ্য করতে এই দেশের রাষ্ট্র ক্ষমতা আসলে কার হাতে সরকারের নাকি রাস্তায় যাওয়া হওয়া কয়েকশো মানুষ সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে নুরুল হুদার উপর সাম্প্রতিক যে হামলা তাকে ডিম মেরে গলায় জুতোর মালা পরানো এবং মারধরের ঘটনা বাংলাদেশের রাষ্ট্র ও সংবিধানের জন্য একটি ভয়ানক অশনি সংকেত এই ঘটনা ঘটেছে পুলিশ উপস্থিতিতে রাজধানীর একটি অভিজাত এলাকায় একটি সাংবিধানিক পদে থাকা সাবেক একজন বীর মুক্তিযোদ্ধাকে লক্ষ্য করে এই কথা ঠিক যে মিস্টার নুরুল হুদার প্রধান নির্বাচন সংবিধানের পঁয়ত্রিশ পাঁচ অনুচ্ছেদ যেখানে স্পষ্টভাবে নিষ্ঠুর বা অপমানজনক আচরণ আচরণের নিষেধাজ্ঞা অলঙ্কারে পরিণত হয়েছে এই ধরনের জন আক্রমণ কি নতুন না তা নয় আগের সরকারেও বা আগের সরকারের সময় রাজনৈতিক প্রতিহিংসায় মব শাস্তির ঘটনা ঘটেছে কিন্তু তা ছিল বিচ্ছিন্ন সমালোচিত এবং নিন্দিত আজকের বাংলাদেশের বাস্তবতা হলো একের পর এক মত তৈরি হচ্ছে কখনো কোনো কলেজ শিক্ষকের মধ্যেই কখনো নারীদের ফুটবল বন্ধ কখনো কখনো আবার আদালতের মধ্যে আসামির উপর হামলা আর এসবের পেছনে জাস্টিফিকেশন তৈরি করছেন সরকারেরই কেউ কেউ কখনো প্রেস সচিব কখনো রাজনৈতিক মুখপাত্র আবার কখনো জ্যেষ্ঠ উপদেষ্টারা একে বলা হচ্ছে জলরোশ বা পেশার করুক যেন মব শব্দটি উচ্চারণ করলেই রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে এভাবে শব্দ পাল্টে দিয়ে কি বাস্তবতা পাল্টানো যায় প্রশ্নটা কিন্তু এখানেই যে সরকার সেনাবাহিনীকে মাঠে রেখেছে যে সরকার নিজেই বলছে আইন শৃঙ্খলার থাকাকালীন ভূমিকা নিয়ে জনমনে ক্ষোভ রয়েছে অসন্তোষ রয়েছে এবং তিনি কোনো ন্যায় কাজ করেননি কিন্তু তারপরও একটা অন্যায়কে আরেকটা অন্যায় দিয়ে মোকাবেলা করা সমীচীন নয় শৃঙ্খলা জিরো টলারেন্স সেই সরকারের শাসন আমলে যদি দিনের পর পর দিন একের এক মত তৈরি হয় কেউ গর্ব করে বলেন আমরাই তো চাপ দিয়ে কাজ আদায় করছি তাহলে আইন আদালত রাষ্ট্রীয় প্রক্রিয়া সবই তো অর্থহীন হয়ে পড়ে পরে নাকি সাবেক সিসির উপর হামলার ঘটনা যদি ভিডিওতে না আসতো মিডিয়ায় না আসতো তাহলে কি একজনের গ্রেপ্তার হতো যাকে গ্রেপ্তার দেখানো হয়েছে তিনিও জামিনে বেরিয়ে যাবেন এবং এ বিষয়টি নতুন ইস্যুর ফিরে হারিয়ে যাবে এটাই বাংলাদেশের বাস্তবতা বড় প্রশ্ন কি মব চায় তারাও মককে ভয় পায় অথবা মককে উস্কানি দেয় অথবা মপের সাহায্যে কিছু সমস্যা শর্টকাটে সমাধান করে ফেলতে চায় বিশেষজ্ঞদের মতে অনেক মপ ঘটনাকেই সরকার চাইলেই প্রতিরোধ করতে পারতো সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় ধ্বংস শিক্ষকের বদলি নারী খেলাধুলার উপর নিষেধাজ্ঞা এসব রোধ করা কিছু ছিল না। তাহলে কেন কিছুই করা হলো না এই প্রশ্নটা যে প্রশ্নটা আমি তুললাম এই প্রশ্নটা শুধু প্রশাসনিক অক্ষমতা নয় রাজনৈতিক আর পরদিন হয়তো কোন শিক্ষক বা বিচারপতিও এর শিকার হবেন এমন সংস্কৃতি চালু থাকলে নির্বাচনের দিনও যে কোনো দল বা গ্রুপ নিজেদের মতো করে চাপ তৈরি করতে পারে তখন নির্বাচন কমিশন পুলিশ বা সেনাবাহিনী কিভাবে পরিস্থিতি সামাল দেবে এই অবস্থায় অনেকেই বলছেন ডক্টর ইনুস নিজেই হয়তো ম পরিস্থিতিকে ব্যবহার করছেন পরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্রকে দুর্বল দেখিয়ে নির্বাচন বিলম্বিত করবার উপায় হিসেবে মকে কাজে লাগানো হচ্ছে সময় মতো নির্বাচন না হলে বলা যাবে পরিস্থিতি অনুকূল নয় আবার শান্তিতে নোবেল জয়ী এক আন্তর্জাতিক ব্যক্তিত্বের আমলে যদি মব রাজত্ব চলে তাহলে সেটা কেবল তার ভাবমূর্তি নয় গোটা বাংলাদেশের জন্য অত্যন্ত অত্যন্ত লজ্জাজনক মোবাইল ফুটেজ সংবাদ শিরোনাম আলোচনার ছড় এসবের ভেতর দিয়ে যে বাস্তবতা স্পষ্ট হয় তা হলো মব এখন সরকারেরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে সরকারের কর্মকর্তারা মবকে সমর্থন জানাচ্ছেন আবার কখন রাজনৈতিক একটা বড় ঘাটতি মবকে হিসেবে দেওয়ার মানে আপনি দাঁড়ায় বিচার ব্যবস্থার বাইরে একটা সন্ত্রাসী সংস্কৃতি তৈরি করছেন আস্থা সাবেক করে সাংবাদিক তাছেন এই দ্বিচারিতা থেকে বের হতে না পারলে মব একদিন সরকারেরই পতনের কারণ হয়ে দাঁড়াবে যারা চাপ সৃষ্টি করে দাবি আদায় সাফল্য করছেন তারাই এই অরাজকতার শিকার হবেন শেষ প্রশ্নটা থেকেই যায় আমরা কি মতের শাসন চাই নাকি একটি ন্যায় বিচার ভিত্তিক গণতন্ত্র জনগণের পাশে নাকি মতের পাশে ডক্টর ইউনেস কি শুধু বিবৃতি দেবেন নাকি দায়িত্ব নেবেন যদি এই প্রশ্নগুলোর জবাব না পাওয়া যায় তবে দু সালের নির্বাচন নয় বাংলাদেশের গণতন্ত্রই বিপন্ন হয়ে পড়বে যদিও অনেকেই মনে করেন নির্বাচন আসলে আরো আগে দু হাজার পঁচিশে ডিসেম্বরে বা তারও অনেক আগেই হওয়া উচিত কারণ বাংলাদেশের গণতন্ত্র যেমন বিপন্ন হবে শান্তিতে নোবেল জয়ী শাসনকাল মবের আমল হিসেবেই ইতিহাসে ঠাই পাবে এবং তখন ইতিহাস কাউকেই ক্ষমা করবে না না নেতাকে না প্রশাসনকে না নিরুত্তাপ হয়ে বসে থাকা নাগরিক সমাজকে শেষ করবার আগে বলি যেটা বাংলাদেশের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি বিভিন্ন অনুষ্ঠানে অনেক সময় কোড যিনি আমন্ত্রণ জানান বা যে প্রতিষ্ঠান আমন্ত্রণ জানায় ড্রেস কোড তারা যখন মেনশন করে নিশ্চিত তাদের মাথার মধ্যে কিছু থাকে কিছু কিছু ফর্মালিটির ইস্যুতে আছে কিছু কিছু সৌন্দর্যের ব্যাপার আছে তো এটা যখন মেনশন করে দেওয়া হয় আপনি যেই হন না কেন যত বড় মাপের মানুষই হন না কেন আমার মনে হয় যিনি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছেন যার অতিথি আপনি যাচ্ছেন যার বাড়িতে যাচ্ছেন যার অফিসে যাচ্ছেন যার কোনো অনুষ্ঠানে কোথাও যাচ্ছেন সেটাকে তো মেনে চলা খুব জরুরি এমনকি পৃথিবীর অন্য দেশে আমন্ত্রিত হয়ে গেলো তাদের সংস্কৃতি তাদের নিয়ম কানুন মেনে চলা কারো বাড়িতে গেল তারা যে সংস্কৃতি চর্চা করে তাদের ভ্যালু যা সেটাকে শ্রদ্ধা জানানোর জন্য সবাই তোমার কথা শুনবার অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য